গরু আমাদের দুধ দেয় না, আমরা কেড়ে নেই। গাধা ওজন বয় না, দোপাড়া এককালে জোর করে কাজটি করাতো। হিসাব মতো সিংহ দুধ দেয়, সিংহ ওজন বইতে সক্ষম, কিন্তু সিংহকে দিয়ে ওসব করানো মানুষের ক্ষমতার বাইরে। এই জন্য একটু বোকা আর ভালো মানুষদের গরু কিংবা গাধার সাথে তুলনা করা হয়। এই দুটো প্রাণীর সাথে কোনো মানুষকে ডাকা মানে তাকে অপমান করা। কিন্তু কাউকে সিংহ বললে সে উল্টো গর্ববোধ করে। সেই সিংহ যে আজ অবধি মানুষের উপকার করলো না, যার সামনে মানুষ গেলে মুহূর্তের মধ্যে পরপারে চলে যাবে, সেই সিংহ হচ্ছে মানুষের চোখে রাজা। উপকারী গাধা হচ্ছে হাসির বস্তু। অতিরিক্ত ভালো হওয়ার সমস্যা এটাই, অতিরিক্ত ভালো মানুষেরা কারো কাছে গুরুত্ব পায় না। তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকো, ভালো মনে কারো ক্রমাগত উপকার করতে থাকো, আঘাতের পর আঘাত সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকো। তুমি তার চোখে গাধা ছাড়া আর কিছু হতে পারে না। যদি মনে করো সে একদিন এগুলোর মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই গাধা। কারো কাছে নিজের দাম পেতে গেলে একবার অন্তত সিংহের মতো হতেই হয়।